তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আমি এখন আছি সিউড়িতে, আমার মায়ের বাড়ি, ভাইয়ের বাড়ি। সিউড়ির থেকেই এখন ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে প্রতিটা মুহূর্ত আমরা খুব আনন্দ করেছি।
বিকেল 5টা, আজকে যাচ্ছি, এখানে বড় পার্ক আছে, তো ভাই আমাদেরকে ওখানে ঘোরাতে নিয়ে যাচ্ছে। আর ভাই আজকে শনিবার যেহেতু ছুটি, তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, পার্কে গিয়ে ছানাগুলোকে একটু খেলাধুলো করিয়ে নিয়ে আসি। তো আমাদের ব্যাটালিয়ান এখন রেডি।
তো বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে যাওয়ার জন্যে, যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো সাথে নিয়ে যাচ্ছি একটা ইনভিজিবল থলি। কেন বলছি, কারণ এর মধ্যে ছোট বড় সব খুশির মুহূর্তগুলোকে আমি ধরে রাখতে চাইছি। সাথে তো আমার ব্লগ আছেই। তো প্রতিটা মুহূর্তকে আমি একদম চিরন্তন করে রাখতে চাইছি এভারগ্রিন হিসেবে। তো বাচ্চাদের সাথে, ফুল ফ্যামিলির সাথে পার্কে এসেছি। আর এখন বাজে বিকেল 5টা। তো একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব লাগছে পার্কের পরিবেশটার সাথে সুগন্ধি ফুলের সুন্দর সুন্দর গন্ধ, আর পার্কের পরিবেশটাকে আরও যেন মুগ্ধকর করে দিয়েছিল। সাথে বাচ্চাগুলো তো যেখানে পারছে রাইড দেখে ব্যাস ওদের দেখতে হয়, ওর লাফানো ঝাপানো শুরু। তো ওদের আনন্দ দেখেও খুব আনন্দ লাগে। আর এদিকে আমার মা, আমার ছোট্ট সোনা বাবা, ভাইয়ের ছেলে, ওরা দুজনে মিলে দোলনায় বসে দোলদোল করছে। তো মাকে বলছি একটু দোলদোল খাও, কিন্তু মা খুব ভয় পায়, খুবই ভয় পায়। তো যাই হোক, আমার সোনা বাবা খুব সাহসী। তো এই তিন জেনারেশন একসাথে, <laughs> মা, ছেলে আর নাতি, তো খুব ভালো লাগে, অপূর্ব লাগে দেখতে। আর এদিকে সোনা বাবা তো রাইড করতে ব্যস্ত। যতগুলো বাচ্চাদের রাইড আছে সব রাইডগুলোতে মিষ্টি, মিঠি আর সোনা বাবা তিনজনে কে কোথায় রাইড করছে সবাইকে খুঁজে খুঁজে আমাদেরকে আনতে হচ্ছে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দের মধ্যেও আমাদের আনন্দ। তো ওদের এনজয় করতে দেখেও খুব ভালো লাগছিল। আর বিশাল বড় পার্ক, পার্কটা মোটেই ছোট না। সামনের থেকে দেখে ভেবেছিলাম হয়তো ছোট্ট একটা পার্ক, কিন্তু না, অনেক বড় এরিয়া নিয়ে পার্কটা। আর প্রচুর বাচ্চা সেখানে খেলাধুলো করছে স্বাভাবিক, সাথে প্যারেন্টসরাও আছে। তো আজকে আমিও কিন্তু সুযোগ ছাড়িনি। তো রাইডগুলো চাপার পর মিঠির তো একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে দোলনা। ও দোলনা
তোর কোনো আমার মাটাকে উল্টে দিতিস। বিশাল বড়, ওইটাই এখন এক্সপ্লোর করছি আমি আর মা, ভাই সবাই মিলে। আর যে যেখানে পারছে রাইডে চাপছে। হ্যাঁ, হাতির উপর, হাতির পিঠে চাপবি। হাতি, বিগ এলিফ্যান্ট।
দেখে
তো পার্কের এক সাইডে হচ্ছে শুটিং, কিছু হোলি উৎসব নিয়ে কিছু হয়তো ভিডিও আর ফটোশ্যুট চলছে। তো এদিকে সূর্যমুখী ফুলগুলো যেন আমাকে ডাকছিল, শিমু আয়, এত অপূর্ব লাগছিল দেখে। তো আমার খুবই ভালো লাগে সূর্যমুখী ফুল। তো এত সুন্দর লাগছে দেখে, গার্ডেন আমার খুব ভালো লাগে।
সূর্যমুখীর সাথে ফটো তুলছি, আর ওইদিকে পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে।
তো লাস্ট এক বছর ধরে আমি সিউড়িতে আসবো আসবো করছি, কারণ গত বছরই ভাইয়ের ট্রান্সফার হয়ে এসেছে সিউড়িতে। ও আগে ছিল বালুরঘাটে, ও স্টেট গভর্নমেন্ট এমপ্লয় যেহেতু, তো যার জন্যে আমার গত বছর থেকে আসবো আসবো করে কিছু না কিছু বাধা পড়েছিল। এই বছর মিঠির এখন ছুটি ছিল বলে ওই জন্য সুযোগ আর হাতছাড়া করলাম না।
তুমি তো দোলনা ছাড়া আর কিচ্ছু জানো না।
এরা দুজন পুরনো লোক, এতক্ষণে স্লাইড করছে, আর এ ছোটবেলায় করলো না।
তো দোলনা শুধু মিঠিরই ভালো লাগার জিনিস না, দোলনা আমারও খুব প্রিয়। সেদিন ছোটো পার্কে গিয়ে দোলনায় দোল খেতে পারিনি, কারণ ওটা ছোটোদের চিলড্রেন্স পার্ক ছিল। তা আজকে মানে খুব আনন্দে সহকারে দোল খেয়েছি। সাথে হঠাৎ করে দেখছি ডান্সিং ফাউন্টেন দেখাচ্ছিল, তো ওখানে চলে গেলাম একটু শ্যুট করার জন্য। অপূর্ব লাগছিল দেখতে, একটা বসন্তের হালকা ঠান্ডা হাওয়া, সাথে ডান্সিং ফাউন্টেনের আমেজটাই একটা অন্য মাত্রা যোগ করেছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বাচ্চাগুলো খুব এনজয় করেছে, কারণ মিঠি ফার্স্ট টাইম দেখছে ডান্সিং ফাউন্টেন, ও এর আগে দেখেনি। আর ঘুমের ঘুমের গানটার সাথে অপূর্ব লাগছিল মিউজিক্যাল।
বাজে সন্ধ্যায় প্রায় 6:30, তো অলরেডি তো আমরা এবার পার্ক থেকে বেরোচ্ছি, দেখি এরপর কোথায় যাই। বেরিয়ে এখন এলাম ফুচকার স্টলে। পার্কের ভিতরে কোনো কিছু খাওয়া দাওয়া অ্যালাউ নেই, ওই জন্য ফুচকা এখানে খাই। পার্কের গেটের বাইরে ফুচকার দোকান, এখানে ফুচকা খাই, খেয়ে দিয়ে তারপর রওনা দেবো।
তো ফুচকা, এদিকে ফুচকা খাওয়া তো আমরা খুবই এক মনে <laughs> ফুচকা টুচকা খেয়ে আমরা এবার রওনা দিয়েছি কোর্ট মোড় বাজার, যেটা
মার্কেট ঘুরছি এখন সবাই মিলে পার্ক থেকে বেরিয়ে।
বড় বাজার অ্যাকচুয়ালি। এইরকমই বাজার আমাদের আসানসোলেও ছিল, তো দেখে অনেকটা আসানসোলের স্মৃতি যেন আবার নতুন করে ভেসে উঠলো। তো খুব ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন বাজার দেখেও ভালো লাগছে। আর এখানে প্রচুর দোকান, প্রচুর ধরনের কালেকশান আমি দেখলাম। সেরকম ভিড় ছিল না, যেহেতু এখনও চৈত্র সেল পড়েনি, আর সবেমাত্র সন্ধে হয়েছে, এখন বাজে প্রায় 6:30টার মতন। তো ভাইয়ের সাথে ভাই বললো চল তোকে বাজারটা ঘুরিয়ে নিয়ে আসি, কিছু কেনাকাটার থাকলে করে নিবি। তো দেখলাম, আমি দেখছি যে না, এরপরে তো যাবো সোনাঝুরি হাটে, তো ওখান থেকে কেনাকাটা করবো বলে আর সেরকম কিছু কিনলাম না। তো এরপর চলে গেলাম সোজা মন্দিরে।
তো মন্দিরে একটু প্রণাম করে নিলাম, আর মন্দিরের পরিবেশটা নো ডাউট খুবই সুন্দর ছিল।
তো এসেছিলাম সিউড়ি মাদের পাড়ার কালী মন্দিরে একটু প্রণাম করে নিলাম। এবার বাড়ি যাচ্ছি, কারণ অনেক ঘোরাফেরা হচ্ছে, বাচ্চাগুলো খুব ক্লান্ত, নইলে আরতিটা দেখেই যেতাম। ভাই আমার সবার জন্য এক প্যাকেট করে বিরিয়ানি কিনে নিয়ে এলো।
তুমি কেমন মিষ্টি লাগছে?
হ্যাঁ,
মিষ্টি গন্ধ।
তো ভাই দেখলো আমাদেরকে এত ঘোরাফেরা করার পর আর রান্নাবান্না করতেও কষ্ট দিল না, ওই জন্য বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছে। চিকেন বিরিয়ানি সাথে ভেজ বিরিয়ানি, যেহেতু আমি আর মা ভেজ খাই।
যা খাওয়া দাওয়া হচ্ছে না, কি বলবো, এত খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এরপর ডায়েটিং করতে হবে মনে হচ্ছে। তো ওই ছজনের ছটা বিরিয়ানি নিয়ে এলো। আমি তো বিরিয়ানি অত ভালোবাসি না, তবুও খাবো, কি করবো। নিরামিষ বিরিয়ানি নিয়ে এসছে, ভেজ বিরিয়ানি আমার আর মায়ের জন্য, বাকি ওদের চিকেন বিরিয়ানি। এই যে বাচ্চা পার্টির জন্য এখন।
গন্ধ শুকে চলে এসছি।
খাও খাও খাও। বিরিয়ানির ফেভারিট, কার কার বিরিয়ানি ফেভারিট এখানে?
আয় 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 আয়।
হ্যাঁ, কেমন বানিয়েছে?
ভালো।
আর এদের খাওয়া দাওয়া হোক, এরপর আমরা বাড়ির আবদার, ভারী মজা মামার বাড়ি। হ্যাঁ, দারুণ ওর কাটছে। আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সিউড়ি থেকেই যদিও। ব্লগের জন্য টাটা, গুড নাইট।